বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগির একটা রেসিপি শেয়ার করব। এই আজকে এই ফার্মের মুরগিটাকে আমি খুব ছোটো করে করে কেটে নিয়েছি, একদম ভিন্নভাবে রান্না করব। এভাবে রান্না করলে ফার্মের মুরগির কোনো গন্ধ থাকবে না। ছোটো করে করে পিস করে রান্না করলে, বড় করে অনেকবার রান্না করেছি, গন্ধের জন্য খেতে চায় না, একটা বলে আজকে গন্ধ লাগে। আমি এত চেষ্টা করি লেবুর রস তো সব দিয়ে, তারপরে আসলে যারা খেতে চায় না তাদের থেকে যেভাবে রান্না করবে করুক, ফার্মের মাংসটা কিন্তু অ্যাভয়েড করে খেতে চায় না, ওদের থেকে ওই গন্ধ ভাবটা লাগবে। আমি কিন্তু যেভাবে রান্না করি ওইভাবে কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকেরটা কখনো শেয়ার করা হয় নাই, আজকে প্রথম এভাবে করে রান্না করছি। আপনারা আমার সাথে থাকুন, কিভাবে আমি আজকে এই ইউনিকভাবে এই ফার্মের মুরগিটা রান্না করব। একদম ছোটো করে ফেলছি, যতটা পারি ছোটো সাইজের। এবার আমি তেলের মধ্যে মাংসটাকে একটু ভেজে নিব। লেবুর রস দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচ মতো লেবুর রস দিলাম। এই মাংসগুলোকে ভেজে নিচ্ছি, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এই তো আমার মাংস ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি শক্ত করে ভাজবো না, খেতে ভালো লাগবে না। আমি উঠিয়ে নিচ্ছি না, এক এক সাইড করে রাখলাম। দিচ্ছি গ্রেটার করা আদা এক চামচ, গ্রেটার করা রসুন এক চামচ, আর দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন আদা ভালো করে কষিয়ে নিব। তাড়াতাড়ি লবণ দিচ্ছি, একটু তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য।
এবার দিচ্ছি আমি মশলা। কি কি নিয়েছি? চারটা এলাচ, এক টুকরা দারুচিনি, একটা স্টার মশলা, একটা কালো এলাচ, আর একটা নিয়েছি তেজপাতা, চার টুকরা করে দিলাম। আগে আমি গরম মশলা গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো মশলাতে নিয়েছি আমি এক চামচ মাংসের মশলা, এক চামচ ধনিয়া ধনিয়ার গুঁড়ি, এক চামচ নিয়েছি হলুদের গুঁড়া, আর এক চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, আর এক চামচ নিয়েছি এটা হচ্ছে আমার বাসা তৈরি করা গরম মশলার গুঁড়া, আর হাফ চামচ নিয়েছি জিরার গুঁড়া। যেহেতু এখানে জিরা বেশি আছে সেজন্য আমি জিরাটা এখানে আলাদা জিরার গুঁড়াটা একটু কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি শুকনো মশলা দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এবার হাফ চামচ লবণ দিয়ে দিব, লাস্ট লবণ আমি প্রথমে অল্প অল্প দিয়েছিলাম। আর অল্প পানি দিচ্ছি, মশলাটা লেগে যাবে। এবার মাংস সহ একসাথে কষাবো। আমি আরেকটা লেবু দিচ্ছি, আর এক পিস। ফার্মের কোনো গন্ধই থাকবে না। এবার দিয়ে দিব সিদ্ধ করা কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলোকে আমি গোটা গোটা ছিলে নিয়েছি, তারপর পানি দিয়ে একটু সিদ্ধ করে নিলাম।
কাঁঠাল বিচি দিয়ে ফার্মের মুরগি খেতে কিন্তু অসাধারণ হবে। আপনারা একবার আমার মতো করে এভাবে রান্না করবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। প্রায় কষানো শেষ। অল্প করে আমি ঝোলের জন্য পানি দিচ্ছি, যেটা রসা রসা রাখবো। যেহেতু মাংস আগে ভেজে নিয়েছি, মাংস সিদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বিচিও সিদ্ধ করা, এই জন্য আমার অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নাই। জাস্ট এতটুকুতে বলক দিয়ে আসলে আমি নামিয়ে নিতে পারবো। তিনটা কাঁচা কাঁচামরিচ দিচ্ছি। অল্প করে আমি এক চিমটি পরিমাণ গরম মশলা গুঁড়াটা দিয়ে দিয়েছি, যেটা আমি তৈরি করেছিলাম ওখান থেকে। ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, দুঃখিত। ধনিয়া পাতা ওটা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নিব। এতটুকু রসা তো আমি রাখবো। এবার নামিয়ে নিচ্ছি। খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, যে কোনো কেউ রান্না করতে পারবে, হাতের কাছে যা উপকরণ আছে তা দিয়ে। এই তো হয়ে গেল আমার কাঁঠাল বিচি দিয়ে ফার্মের বা ব্রয়লার মুরগির ভুনা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ব্রয়লার বা ফার্মের মুরগির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পুঞ্জিতে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।